বৃষ্টিকে উপেক্ষা করেই ছাতা মাথায় ভোটের প্রচারে CPI(M) প্রার্থী দেবরাজ বর্মন। বৃষ্টির মধ্যেই বুধবার সকাল থেকেই জলপাইগুড়ি আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত CPI(M) প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে বুধবার সাত সকালে জলপাইগুড়ি শহর সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানে বৃষ্টিকে উপেক্ষা করেই ছাতা মাথায় শ্রমিকদের মধ্যে নিবিড় প্রচার।
में लाइन मीटिंग में, लेकिन हमनी के राज्य सरकार एखान तक लागू नहीं करत है।
पालता है, उसका पार्टी है ये हथुआ मजदूर तारा लाल पार्टी। तो आपका जो ये आंदोलन है, आपका जो मांगे हैं, आपका जो डिमांड्स है, हाँ, वो हम उसके लड़ाई में हम लोग पहले भी थे, आज भी है और बाद में भी रहेगा। अगर ये आपका जो ज़मीन का जो मसला है, ये आपका जो ज़मीन का मसला, ये सरकार क्या कर रहा है, आपको सिर्फ वो 5 डेसिमल ज़मीन देकर आपको, मतलब आपके साथ वो क्या कर रहा है, आपको ठका रहा है। हाँ, और आप अभी जिस ज़मीन पे है और जितना ज़मीन पे है, आपका घर, आपका जो बागान, आपका जो बागीचा सामने का, आपका जो वो होता है खेत का ज़मीन, वो सभी आपका है। तो ये अधिकार के लड़ाई में हम लोग आपके साथ हैं। और अगर हम लोगों का पार्टी चुनाव में जीत कर दिल्ली तक गया, दिल्ली में हम लोग आपके ये जो डिमांड्स है, आपके जो मांगे हैं, ये हम कानून बना के ला सकेंगे। ये आपसे हम लोगों का वादा है। और आपको सरकार जो पट्टा दे रहा है ज़मीन का, हाँ, उसका भी कोई मतलब वो भी। আজকে আমরা আমাদের ডেঙ্গুয়াঝাড় চা বাগানে এসেছিলাম সকালবেলা। এখানে এসে এখানকার যে শ্রমিক আমাদের ভাই বোনেরা আছে, চা শ্রমিক ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের সঙ্গে কথা বললাম আমরা। এবং তাদের যে দীর্ঘদিনের দাবি, ন্যূনতম মজুরির দাবি, সেই দাবি নিয়ে আমরা আগেও তাদের সঙ্গে ছিলাম, তাদের লড়াইয়ে একসাথে ছিলাম এবং পরবর্তীতেও থাকবো। এবং তাদের আমরা এটা জানালাম যে আজকে যদি তারা এই লাল পার্টিকে তারা যদি নির্বাচনে বিজয়ী করে সংসদে পাঠায়, তাহলে আমরা তাদের এই রাস্তার দাবিকে দিল্লির বুকে প্রতিস্থাপিত করতে পারবো এবং তাদের দাবিকে একটা আইনে পরিণত করে তাদের কাছে নিয়ে আসতে পারবো। এছাড়াও আমরা যে তাদের এখনকার যে চা বাগানের যে সমস্যা হয়ে আছে, সেটা হচ্ছে জমির সমস্যা। জমির সমস্যা বলতে চা বাগানের যে জমিটা আছে, হ্যাঁ, এখানে যে চা বাগানের মজুর বা চা বাগানের শ্রমিক ভাই বোনেরা যেই পরিবারগুলো আছে, সেই পরিবারগুলো যেই পরিমাণ জমিতে আছে, তাদেরকে রাজ্য সরকার কি করছে, একটা 5 ডেসিমেলের একটা পাট্টা দিচ্ছে এবং তার সাথে 1,20,000 টাকা দিচ্ছে। যেই 1,20,000 টাকার জায়গায় যদি আমরা শহরে দেখি, সেই টাকার পরিমাণ হচ্ছে 3,50,000 টাকা। তো আমরা দেখছি যে চা বাগানের এই শ্রমিক ভাই বোনেদের এই সরকার শুধু জমির দিক থেকে না, তাদের টাকার দিক থেকেও তাদেরকে ঠকাচ্ছে। এবং আমাদের দাবি এবং তার সাথে এই আমাদের চা শ্রমিক ভাই বোনেদের দাবি যে তারা যেই পরিমাণ জমিতে তারা বসবাস করছে দীর্ঘকাল ধরে, পুরুষের পর পুরুষ তারা যেই জমিতে বসবাস করছে, তাদের ঘর, তাদের উঠান, তাদের গৃহপালিত পশু থাকার জায়গা, তাদের ক্ষেত, এই সম্পূর্ণ জমি তাদের, যেটা তাদের জমির অধিকার এখন আছে, যেই পরিমাণ জমির অধিকার, সেই পরিমাণ জমির অধিকার থেকে তাদের এক ইঞ্চিও বঞ্চিত করা যাবে না। এই দাবি হচ্ছে আমাদের লাল পার্টির দাবি এবং এই দাবি এই শ্রমিক ভাই বোনেদের দাবি। তো এই দাবিকে আমরা দিল্লির বুকে প্রতিষ্ঠিত করতে চাই এবং তাদের এই দাবিকে আমরা আইনে পরিণত করতে চাই। বৃষ্টি ভেজা সকালে অবশ্যই খুব ইতিবাচক সাড়া পেলাম এবং আমাদের এই শ্রমিক ভাই বোনেরা আমাদের সাথে কথা বললেন এবং আমরা তাদের বিভিন্ন দাবি দাওয়ার কথাগুলো শুনলাম। এই হচ্ছে ব্যাপার।